Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া উৎপন্ন হয়? অপশনস: অপশন এ যকৃৎ, অপশন বি মূত্রগ্রন্থি, অপশন সি প্লীহা, অপশন ডি থাইমাস। সঠিক উত্তর অপশন এ যকৃৎ বা লিভার। শরীরের যকৃৎ বা লিভারে সর্বদা ইউরিয়া উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণাগার প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? Options: option A Kolkata, option B Bangalore, option C Bhubaneswar, option D Cuttack. সঠিক উত্তর অপশন ডি কটক। ওড়িশার কটক হলো যেখানে কেন্দ্রীয় ধান গবেষণাগার প্রতিষ্ঠান রয়েছে। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিলেন? Options: option A Lumbini, option B Sarnath, option C Kushinagar, option D Bodhgaya. সঠিক উত্তর অপশন ডি বোধগয়া। গৌতম বুদ্ধ বোধগয়াতে বোধি লাভ করেছিলেন এবং গৌতম বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ গৌতম। গৌতম বুদ্ধ গয়া বা বোধগয়া, যেটা ভারতের বিহার রাজ্যে অবস্থিত, গয়া জেলার একটি শহর। নেক্সট প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? Options: option A Australia, option B Canada, option C Mexico, option D Chile. সঠিক উত্তর অপশন এ অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক। নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি দেখা যায় কোন রাজ্যে? Options: option A Kerala, option B Tripura, option C Goa, option D Punjab. সঠিক উত্তর option A Kerala. Silent Valley বা যেটাকে মুখ ঘাটিও বলা হয়, এই সাইলেন্ট ভ্যালি দেখা যায় কেরালা রাজ্যে। ঘুরঘুরে পোকার অনুপস্থিতির কারণে 1847 সালে ব্রিটিশরা এই সাইলেন্ট ভ্যালি নাম দিয়েছিলেন এবং সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কেরালার পালাক্কাদ জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Options: option A vitamin A, option B vitamin C, option C vitamin K, option D vitamin E। সঠিক উত্তর option C vitamin K. Vitamin K রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন কে? Options: option A Newton, option B John Dalton, option C Alexander Fleming, option D Darwin. সঠিক উত্তর option A Newton. Sir Isaac Newton মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন এবং তিনি 1687 সালে তার প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা এই গ্রন্থে মাধ্যাকর্ষণ সম্পর্কিত তার তত্ত্ব প্রকাশ করেছিলেন। নেক্সট প্রশ্ন, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় প্রতি বছর কোন দিন? অপশনস: অপশন এ 25শে এপ্রিল, অপশন বি 22শে এপ্রিল, অপশন সি 28শে এপ্রিল, অপশন ডি 24শে এপ্রিল। সঠিক উত্তর অপশন সি 24শে এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, নীল নদ কোথায় পতিত হয়েছে? অপশনস: অপশন এ আরব সাগরে, অপশন বি ভূমধ্য সাগরে, অপশন সি লোহিত সাগরে, অপশন ডি ভারত মহাসাগরে। সঠিক উত্তর অপশন বি ভূমধ্য সাগরে নীলনদ পতিত হয়েছে এবং এই নীলনদ হল পৃথিবীর দীর্ঘতম নদী। নেক্সট প্রশ্ন, তেমুজিন কার প্রকৃত নাম? Options: option A Genghis Khan, option B Mohammad Ghori, option C Ibrahim Lodi, option D Zahid Uddin Babur. সঠিক উত্তর অপশন এ চেঙ্গিস খান। তেমুজিন হল চেঙ্গিস খানের প্রকৃত নাম। এই চেঙ্গিস খান ছিলেন মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, রাজ্যসভা অর্থ বিল বা মানি বিল কে আটকে রাখতে পারে কতদিন? অপশনস: অপশন এ 10 দিন, অপশন বি 14 দিন, অপশন সি 3 মাস, অপশন ডি 6 মাস।
সঠিক উত্তর অপশন বি 14 দিন। রাজ্যসভা অর্থ বিল বা মানি বিলকে আটকে রাখতে পারে 14 দিন এবং একটি অর্থ বিল প্রথমে লোকসভায় পাশ হওয়ার পরে বিবেচনার জন্য রাজ্যসভায় প্রেরণ করা হয় এবং অর্থ বিলের ক্ষেত্রে রাজ্যসভার ক্ষমতা সীমিত করা হয়েছে। রাজ্যসভা অর্থ বিল সংশোধন বা প্রত্যাখ্যান করতে পারে না, তবে শুধুমাত্র সুপারিশ করতে পারে এবং 14 দিনের মধ্যে বিলটি লোকসভায় ফেরত দিতে পারে। নেক্সট প্রশ্ন, রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? অপশনস, অপশন এ দিল্লিতে, অপশন বি মুম্বাইয়ে, অপশন সি নাসিকে, অপশন ডি দেরাদুনে। সঠিক উত্তর অপশন বি মুম্বাইয়ে। রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় বা হেডকোয়ার্টার মুম্বাইয়ে অবস্থিত, মহারাষ্ট্র রাজ্যের মুম্বাইয়ে অবস্থিত এবং রিজার্ভ ব্যাংকের হেডকোয়ার্টার প্রাথমিকভাবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু 1937 সালে রিজার্ভ ব্যাংকের হেডকোয়ার্টার এই কলকাতা থেকে মুম্বাইয়ে সেটিকে স্থানান্তরিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড বুক ডে পালন করা হয় কবে? অপশনস, অপশন এ 25শে জুন, অপশন বি 22শে এপ্রিল, অপশন সি 23শে এপ্রিল, অপশন ডি 23শে মার্চ। সঠিক উত্তর অপশন সি 23শে এপ্রিল ওয়ার্ল্ড বুক ডে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, পায়রা কিসের প্রতীক? অপশনস, অপশন এ সাম্যের প্রতীক, অপশন বি সভ্যের প্রতীক, অপশন সি শান্তির প্রতীক, অপশন ডি সততার প্রতীক। সঠিক উত্তর অপশন সি শান্তির প্রতীক। পায়রা হলো শান্তির প্রতীক। এটি বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে শান্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয় এবং জলপাই গাছের ডাল হাতে নিয়ে ঘুঘুর চিত্র শান্তির প্রতীক হিসেবে বিশেষভাবে পরিচিত। ঘুঘু এবং জলপাইয়ের ডাল শান্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, এপিজে আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পান কত সালে? অপশনস, অপশন এ 2000 সালে, অপশন বি 1999 সালে, অপশন সি 1998 সালে, অপশন ডি 1997 সালে। সঠিক উত্তর অপশন ডি 1997 সালে। এপিজে আব্দুল কালাম ছিলেন একজন মহান বিজ্ঞানী এবং প্রাক্তন রাষ্ট্রপতি ভারতের। ভারতরত্ন এই ভারতরত্ন পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার এবং 1954 সাল থেকে এই ভারতরত্ন এই পুরস্কার প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম ভারতরত্ন পুরস্কার 1954 সালে সি রাজাগোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং সিভি রমনকে দেওয়া হয়েছিল। সি রাজাগোপালাচারী ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল, সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং সিভি রমন ছিলেন একজন বিখ্যাত পদার্থবিজ্ঞানী। তো এই প্রশ্নের সঠিক উত্তর এপিজে আব্দুল কালাম প্রথম ভারতরত্ন পুরস্কার পান, সঠিক উত্তর হয়ে যাবে 1997 সালে। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা যায়? Options: option A dynamo, option B transformer, option C electrometer, option D motor. সঠিক উত্তর অপশন এ ডায়নামো। ডায়নামো এই যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা যায়। নেক্সট প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানবদেহের কোন অংশে রক্ত গঠিত হয়? অপশনস: অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি প্লীহা, অপশন সি লোহিত অস্থিমজ্জা, অপশন ডি হলুদ অস্থিমজ্জা। সঠিক উত্তর অপশন সি লোহিত অস্থিমজ্জা বা রেড বোন ম্যারো। প্রাপ্তবয়স্ক মানবদেহে এই রেড বোন ম্যারো বা লোহিত অস্থিমজ্জাতে রক্ত গঠিত হয়। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? Options: option A Jahangir, option B Shahjahan, option C Bahadur Shah, option D Aurangzeb. সঠিক উত্তর অপশন বি শাহজাহান। শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন এবং তিনি 1648 সালে দিল্লিতে নতুন শহর শাহজাহানাবাদ তৈরি করেছিলেন এবং তা মুঘল সাম্রাজ্যের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে কে? Options: option A Supreme Court, option B High Court, option C Lok Adalat, option D ক্রেতা সুরক্ষা আদালত। সঠিক উত্তর অপশন এ সুপ্রিম কোর্ট। ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। নেক্সট প্রশ্ন, ডিভাইন কমেডি এই গ্রন্থটির রচয়িতা হলেন? Options: option A Homer, option B Pictor, option C Hitler, option D Dante. সঠিক উত্তর option D Dante. Divine Comedy এই গ্রন্থটির রচয়িতা হল দান্তে। সঠিক উত্তর দান্তে। নেক্সট প্রশ্ন, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? Options: option A Damodar, option B Ajay, option C Ganga, option D Kangsabati. সঠিক উত্তর অপশন সি, বিহারের পাটনা গঙ্গা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভুটানের জাতীয় পশুর নাম কি? Options: option A takin, option B বাঘ, অপশন সি ফেনেক শিয়াল, অপশন ডি ড্রাগন। সঠিক উত্তর অপশন এ টাকিন। ভুটানের জাতীয় পশু হল টাকিন এবং এই টাকিন হল বৃহৎ প্রজাতির ছাগল জাতীয় একটি প্রাণী। নেক্সট প্রশ্ন, বাংলার অক্সফোর্ড বলা হয়? Options: option A Murshidabad, option B Siliguri, option C Bardhaman, option D নদিয়াকে। সঠিক উত্তর অপশন ডি নদিয়াকে। বাংলার অক্সফোর্ড বলা হয় নদিয়াকে। নদিয়া জেলার নবদ্বীপ শহরটিকে বাংলার অক্সফোর্ড বলা হয়। নদিয়া জেলার নবদ্বীপ, এই নবদ্বীপকে বলা হয় হলো বাংলার অক্সফোর্ড এবং এটি একসময় শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল। নবদ্বীপ হল চৈতন্য মহাপ্রভুর পবিত্র জন্মস্থান বা গৌর গঙ্গার দেশ। নেক্সট প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার একক কি? Options: option A fathom, option B vas, option C সদি, অপশন ডি প্লান্ট। সঠিক উত্তর অপশন এ ফ্যাদম। সমুদ্রের গভীরতা মাপার একক হল ফ্যাদম এবং সমুদ্রের গভীরতা পরিমাপ করতে ফ্যাদোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? অপশনস: অপশন এ 15ই জানুয়ারি, অপশন বি 14ই জানুয়ারি, অপশন সি 12ই জানুয়ারি, অপশন ডি 10ই জানুয়ারি। সঠিক উত্তর অপশন সি 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করা হয়, যা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে পালিত হয়। নেক্সট প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেন option A Hari Sen, option B Vishnu Sharma, option C Valmiki, option D Kalidas. তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ 25 কত স্কোর পেলে সেটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওসে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। Thank you.